বাংলাদেশ থেকে যেন হারিয়ে গিয়েছে মেঘ, বৃষ্টি এবং শিথিলতা। লাগাতার এমন হিটওয়েভ এর আগে বাংলাদেশ কখনো প্রত্যক্ষ করেনি। বাগেরহাট জেলার তাপমাত্রা ইতিমধ্যে নজিরবিহীন অবস্থায় পৌঁছেছে। এই এলাকার অন্য বছরের তুলনায় এ সময়ে স্বাভাবিকের চেয়ে পারদের মাত্রা উদ্বেগজনক উচ্চতায় ঊর্ধ্বমুখী হওয়ার সাথে সাথে স্থানীয়রা বিরূপ আবহাওয়ার প্রতিকূল প্রভাবের সাথে লড়াই করছে।
অনেক কষ্ট হচ্ছে, মানে এই যে টিভি একটা টানলে আবার দেখা গেলে আর অসহ্য ধরে যায়, টানতে পারিনি। আবার একটু ছাওয়ায় বসি, আবার একটু ঠান্ডায় এই গাড়িগুলো আবার পানি দিয়ে মুছি, মুছছি আবার এটা খেপটে নিই। এই অনেক পরিশ্রম কষ্ট, অসুস্থতা হয়, আর তো স্যালাইন খাওয়া লাগে, শরীর দুর্বল হয়ে যায়, ঘাম পড়তেছে, ঘাম পড়তেছে।
বাগেরহাট দেশের সর্বদক্ষিণ এবং সুন্দরবনের পাদদেশে অবস্থিত হওয়া সত্ত্বেও তাপমাত্রা সর্বোচ্চ 41 ডিগ্রিতে পৌঁছেছে, যা শরীরে 47 ডিগ্রি সেলসিয়াসের মতো অনুভূত হয়। বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 41%। অসহনীয় তাপমাত্রা নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদের জীবনযাত্রার মান ব্যাহত করছে।
আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে সর্বোত্তম ইবাদত বা মানুষকে খাওয়ানো, যে পানি পান করানোর যে ইবাদত, এটা অনেক বড় ধরনের একটা সওয়াবের কাজ। তো সেই দিক বিবেচনা করে এই তীব্র গরমের মধ্যে আমরা যখন দেখছি যে মানুষজন আসলেই অতিষ্ঠ হয়ে যায়, কষ্ট পাচ্ছে, তখন ব্যক্তিগত কিছু উদ্যোগে আমরা এই কাজগুলো করতেছি। তবে এটা কোনো প্রচারের জন্য নয়।
কৃষকরা প্রখর রোদের তাপে ফসল এবং গবাদি পশু নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এছাড়া প্রভাব পড়েছে দিনমজুরিদের কাজে। হাসপাতালে বেড়েছে শিশু ও বৃদ্ধ রোগী। গরমজনিত বিভিন্ন সমস্যা নিয়ে চিকিৎসকের পরামর্শ নিতে এসেছেন অনেকেই। স্থানীয় জনপ্রতিনিধি ও ব্যক্তি উদ্যোগে রাস্তায় সাধারণ জনগণকে পানি বিতরণ এবং প্রখর রোদের তাপ এড়িয়ে চলার জন্য জনসচেতনতা বৃদ্ধিতে কাজ করছেন।
বিশেষজ্ঞরা বলছেন, বিশ্বায়নের প্রভাবে বৈশ্বিক উষ্ণায়ন বৃদ্ধি পেয়েছে। প্রকৃতির বৈচিত্র্যগুলো পণ্যে পরিণত হয়েছে। ঋতু বৈচিত্র্যের ধারাবাহিকতা নষ্ট হয়েছে। এ সময় বিশেষজ্ঞরা এই সময়কে আরও জানান, যদি জনসাধারণ এখনও পরিবেশের প্রতি যত্নশীল না হয় তাহলে এই উষ্ণায়ন আরও বাড়তে পারে। ক্যামেরা পার্সন তালহাকে নিয়ে আমি জাহিদ হোসেন, eshomoy, বাগেরহাট।